Pujochorcha র পক্ষ থেকে আমি অরিত্র এখন এসে উপস্থিত হয়েছি কেন্দুয়া শান্তি সংঘ। আর কেন্দুয়া শান্তি সংঘে আজকে খুঁটি পুজো। নমস্কার, আমরা এখন পেয়ে গেছি আমাদের মধ্যে কেন্দুয়া শান্তি সংঘের প্রতিনিধি দেবব্রত দেকে। তো ওনার কাছ থেকে শুনে নেব কেন্দুয়া শান্তি সংঘের আজকের এই সমাজসেবামূলক রক্তদান শিবির আর ওনাদের খুঁটি পুজোর ব্যাপারে কিছু তথ্য। নমস্কার দাদা।
নমস্কার।
হুম, বলুন।
আমাদের আজকে এই বছর আমাদের বাহান্ন বছরের পুজো, এবং আমাদের আমরা যে পুজোটা করি অনলি ফর যে পুজো করি তা নয়, আমরা কিন্তু মানে স্বেচ্ছায় আরও নানা রকম কাজও করি, যেমন রক্তদান আছে আমাদের। দেখবেন এবার পুজো উদ্বোধন করবে আমাদের থ্যালাসেমিয়া রুগী মীরা, সে আমাদের পুজোর উদ্বোধনটা করবে। তো সেই জন্য আমরা মানে সব রকম কাজ করে থাকি।
আমাদের যে আগের বছরে দেখেছি খুব ভালো একটা কাজ আমরা দেখতে পেয়েছি কেন্দুয়া শান্তি সংঘে, তো এবছরও কি আমরা সেরকমই ভালো কাজ উপহার পাবো?
এই বছর তো আমরা গত বছর যিনি করেছিলেন তিনি এই বছরও করছেন, সুশান্ত পাল। তো আশা করবো গত বছর যা করছে তার থেকে অনেক বেশি ছাপিয়ে যাবে এই বছর।
অসংখ্য ধন্যবাদ দাদাকে। ধন্যবাদ।
সেই জিনিসটা আমাদের নজর রেখে এই পুজোকে সাফল্যমণ্ডিত করতে হবে। এটা শুধু ভারতবর্ষ নয়, সারা পৃথিবীর একটা শ্রেষ্ঠ পুজো। আমাদের যার জন্য দায়িত্ব অনেক। আমরা চাই যে এই পুজোতে পুজোটা যাতে উত্তরোত্তর আরও আরও শিল্পসম্মত এবং আরও।
সব কটার দায়িত্ব উনি থাকেন ওনার নিজের পুজোর বাদ দিয়ে। তারপরে যিনি বসে আছেন সন্দীপনদা, বেহালার খুব বিখ্যাত একটি পুজো, নতুন দলের সঙ্গে যুক্ত। এবং নীতিশ দাও সেরকম শাশ্বতদার মতোই কলকাতার সব পুজোর সঙ্গে ওনার একটা যুক্ত থাকে। আর যাদবদার কথা আমি যতটা মানে কি বলবো, আমার আমার নিজের যদি কেউ থাকে কলকাতার পুজোয় পরিচিত, এবং আমি প্রথম দিন থেকে যখন পুজো করছি কলকাতা শহরে, সেই আটানব্বই সালে সহযাত্রীতে, সেই সময় থেকেই যাদবদার সঙ্গে পরিচয় এবং আমার খুব মানে কাছের একজন মানুষ যাদবদা। এবং যাদবদা এই পুজোর সঙ্গেও কিন্তু অঙ্গাঙ্গিকভাবে জড়িয়ে। তা আমি দু একটা কথা, আমি আমার যারা টিম মেম্বার, যারা আমি তো আমার দায়িত্বে থাকি একটা পুজোর, কিন্তু আমার সঙ্গে যারা হাতে হাত মিলিয়ে এই পুজোটা করে তাদের সঙ্গে আপনাদের আজকের এই শুভ সন্ধ্যায় পরিচয় করিয়ে দেবো এই মঞ্চে।
আপনাদের শিল্পী সুশান্ত পাল সহ আরো বিশিষ্ট ব্যক্তিবর্গ, আপনাদের প্রত্যেকের উপস্থিতিতে কেন্দ্রীয় শান্তি সংস্থা